কি করছো?
বাবার বাড়ি ওখানে।
বলো হাই বন্ধুরা।
কে আছে এরপরে?
গতকাল ছিল আমাদের পুচকু সোনার মুখে প্রসাদ, তো সেই মতো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যাব বলে। তো দিদি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো অটোতে এখন চড়ে পড়েছি আর আজকে আমাদের পুচু সোনার মুখে প্রসাদ হবে, তো সেই মতো আমরা এখন চলে যাচ্ছি ডাহাপাড়া জগৎবন্ধু ধামে। তো দেখো এখন দিদির শাশুড়ি মা আর আমার মা সবাই এখন বেরিয়ে পড়ছে যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কি কি হয়। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই জগৎবন্ধু ধামে। আর এখানে না আমি ফার্স্ট টাইম আসছি, কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। বাট আজকে এত বীভৎস গরম যে টেকা দায় হয়ে পড়েছে। দেখো এখানে সবাই ভিতরে ঢুকে পড়লো। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি আর জায়গাটা না ভীষণ সুন্দর লাগছে। আর আমি দেখো আজকে শাড়ি পরে এসেছি, কেমন লাগছে জানিও শাড়ি পরে, বাট ভীষণ ভীষণ তো গরম লাগছে আমার আজকে শাড়ি পরে। আর আমার সাথে দেখো মা হাঁটছে আর পিছনে দিদা। তো আমরা এখন ভেতরে চলে যাচ্ছি আর এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। আর এই জায়গাটা অনেকগুলো জায়গা আছে থাকার। তো এখন যেই জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটা কিছুক্ষণের জন্য এখানে টিফিন খাওয়া দাওয়া রেডি হওয়া এগুলো সব করছি। দেখো আমরা এখানে ঘরের ভিতরে আমরা এখন ঢুকে পড়ছি। আর এদিকে দেখো পুচকু সোনাকে বাবা ধরে নিয়ে যাচ্ছে। ওখানে আমরা প্রায় 11টার দিকে পৌঁছেছিলাম। আর পৌঁছে দেখো এখানে টিফিন খেয়ে নিচ্ছি। টিফিনে ছিল এই কচুরিগুলো, তরকারি আর দুটো করে মিষ্টি। তারপর এখানে যে রিচুয়ালগুলো হয় সেগুলো এখানে আমার পিসি করছিল। আর এই ঘরের মধ্যে আমরা সবাই দেখো বসেছিলাম। তো এখান থেকে আমরা এখন অন্য জায়গায় যাব। এখানে জাস্ট একটু কিছুক্ষণ সময় থাকা, টিফিন খাওয়া, রেডি হওয়া এসবের জন্য টাইম দিয়েছিল। আর এখানে মা পুচকু সোনাকে দেখো জামাটা পরিয়ে দিচ্ছে, আর ওকে দেখো আমি সাজিয়ে দিয়েছিলাম। কেমন লাগছে তোমরা জানিও তো। তারপর কিছুক্ষণ পর আমরা আরেক জায়গায় চলে গিয়েছিলাম।
ওরে বাবা রে, ছাকা লাগছে তো পায়ে।
উফ। তো এখন আমরা অন্য একটা মন্দিরে প্রবেশ করতে চলেছি। আর চারিদিকটা দেখো কত সুন্দর চুপচাপ নিঝুম পরিবেশ। উফ, এত গরম গাইজ, এত গরম, জাস্ট শেষ হয়ে যাচ্ছি। তো একটু পরেই আমাদের পুচকু সোনাকে ভাত খাওয়ানো শুরু হবে, মানে মুখে প্রসাদ দেওয়া হবে। তো আর এই জায়গাটা পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য ভাবলাম এই জায়গাটা একটু চলে আসি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে জায়গাটা, মানে রিল্যাক্স লাগছে পুরো। এই যে দেখো, আমি এখানে পুকুরের একদম ধারে চলে এসেছি, পুকুর না কি বলবো জানি না। তো এই জায়গাটা ভীষণ রিল্যাক্স লাগছে, একটা গাছের ছাওয়াতে এইভাবে দাঁড়িয়ে আছি, একটা গাছের ছায়াতে এখন আমি দাঁড়িয়ে আছি। আর একটু পরে ওকে মুখে প্রসাদ দেওয়া শুরু হবে। তো এখন নাম কীর্তন চলছে, কিছুক্ষণ পরে তোমাদের ওখানে নিয়ে যাব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো বন্ধুরা।
লবণই খাবে না গো মা, না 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 না। বলছি, বাচ্চার বাবার নাম কি? হ্যাঁ, হিমাং। হিমাং। এ মামা আছে এখানে সঙ্গে? দাদু আছে। তুমি খাবা নাকি? জয় জগৎবন্ধু।
ওর তো মুখে প্রসাদ হয়ে গেল। তারপর ওরা জানছিল যে মামাতে ভাত খাওয়াবে কি না, তো মামা ছিল না বলে আর কি এখন আমার বাবা মানে ওর দাদুই ওকে ভাত খাওয়াতে বসেছে, আর ওকে দেখো খাইয়ে দিচ্ছে।
তো আমাদের মুখে প্রসাদটাই সবার ফার্স্টে ছিল, এরপর একে একে 3 না 4 জন মতো ওদেরও মুখে প্রসাদ হলো। তো তার মধ্যে দেখো এই বাচ্চাটা কি কিউট লাগছে না, তো ও খুব কান্নাকাটি করছিল। তারপর আমাদের পুচকু সোনাকে দেখো, সবাই ওকে এখন আশীর্বাদ করছে।
জয় জগৎ।
সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা খেতে বসেছি। আর এখানে দেখো প্রচুর লাইন করে সবাই বসে পড়েছে। এখন আমাদের খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো কি কি ছিল সেটা তোমাদের বলছি। ছিল ভাত, ছিল ছোলা দিয়ে কচু শাক যেটা খুব সুন্দর হয়েছিল, আর ছিল দু রকমের তরকারি, চাটনি, মিষ্টি, পায়েস। তো লাস্টে আমি সেগুলো কিছুই খেতে পারিনি, এতটাই আমার গরম লাগছিল, জল খেয়ে আমার পেট ভরে গিয়েছে অর্ধেক। তো তারপর মন্দিরে বসে আমি তো সাতপাট হয়ে শুয়ে পড়েছিলাম, আমার এত টায়ার্ড লাগছিল। আর সবাই দেখো এখানে বসে হাওয়া খাচ্ছে, মানে আজকে খুবই গরম ছিল গাইস। আর অনেকেই এখানে শুয়েও পড়েছিল। আমরা এখানে অ্যাকচুয়ালি আসলে রেস্ট করছিলাম।
কি করছো?
বাবার বাড়ি ওখানে।
বলে হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
ডেঙ্গাপাড়ার ইয়া মুই তো আমার বাড়ি।
তো গাইস এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভীষণ ভীষণ গরম, শরীর একদম চলছে না। এখন দেখো বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এখানে আমরা ওয়েট করছিলাম সবাই আসার জন্য, সবাই এলে তবেই আমরা বাড়ির দিকে রওনা দিব। তো চলো এখন ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো সকলকে টাটা, লাভ you all. আর আমাদের পুচকি সোনাকে সবাই আশীর্বাদ করে দিও যাতে ওর জীবনটা অনেক ভালো হোক। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
অটোতে উঠে পড়েছি এখন, এখন চলে যাব সোজা বাড়ির দিকে। আর এখন বাজে 3:30, তো এখান থেকে বাড়ি পৌঁছাতে প্রায় 1 ঘন্টাই লাগে। তো এখন আমরা চলে যাব। দেখো গাইস, হ্যালো হ্যালো করে দাও। দেখো গাইস, আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল। আর ওকে দেখো এখন আমি ছাদে ঘুরু ঘুরু করতে নিয়ে এসেছি, আর ওর কানে একটা ফুল গুঁজে দিয়েছি গাছের, খুব কান্নাকাটি করছিল সেই জন্য। তো এখন 6:30 বাজে সন্ধ্যা। তো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলকে টাটা টাটা করে দাও। টাটা বন্ধুরা, টাটা।